কিছু সত্য চাপা পড়ে থাকে কালের গর্ভে, কিছু প্রশ্ন ঘুমিয়ে থাকে হাজার বছরের নিঃশব্দ ইতিহাসে। যে ধন লোভের নয়, তা শুধু মৃত্যুর হাত ধরেই আসে। আজকে Golpo RK-er Thek আমরা সেই অন্ধকার রহস্যের দ্বার খুলব। উন্মোচিত হতে চলেছে পঞ্চপাণ্ডবের সেই অজানা অ্যাডভেঞ্চার। পঞ্চপাণ্ডব অর্জুন মস্তিষ্ক, ভীম শক্তি, নকুল প্রযুক্তি, সহদেব ষষ্ঠ ইন্দ্রিয় ও দ্রৌপদী তথ্য রঘুনাথ সেনকে উপেক্ষা করে রক্তাক্ষরী সিন্দুক পুঁথিটি ছিনিয়ে নেয়।
এ শুধু প্রাচীন লিপি নয়, এ এক সাংকেতিক শিল। এর ভেতরেই রাজার গুপ্তধন সুরক্ষিত, আর এর রক্ষক সেই যক।
পুঁথির রক্ত যেন এখনও তাজা, যে স্পর্শ করেছে তার হাতেই নেমেছে অভিশাপ।
অর্জুন পুঁথিটি ধরতেই এক বীভৎস চোখ গর্ত হওয়া মুখের ক্ষণিকের বিভ্রম দেখেন।
পেয়ে গেছি! জ্যোতির্বিজ্ঞানের ধাঁধাটা সলভ হয়েছে। জিপিএস স্থানাঙ্ক দিচ্ছে উত্তর পূর্বের এক অস্পৃশ্য পর্বতশ্রেণী।
ধনটা কোথাও লুকোনো নেই, ওটা একটা শিলের ভেতরেই সুরক্ষিত। যক হলো সেই শিল। এই ধন স্পর্শ করতে গেলেই যক মুক্তি পাবে।
দ্রৌপদী জানান, গত মাসে নিখোঁজ ট্রেকারদের শেষ লোকেশন এই স্থানাঙ্কের কাছাকাছি ছিল। কেউ যেন তাদের জন্য অপেক্ষা করছে।
হঠাৎ চারটি কালো এসইউভি তাদের পথ আটকে দাঁড়ায়। মুখোশধারীদের হাতে মারাত্মক অস্ত্র। এটি নিছক ডাকাতি নয়, এটি এক পেশাদার অপারেশন।
ওরা আমাদের জন্যই এসেছিল।
ভীম একাই ঝাঁপিয়ে পড়েন। নকুল দ্রুত ফ্ল্যাশ গ্রেনেড ব্যবহার করে। অন্ধকরা আলোয় শত্রুরা ছত্রভঙ্গ হতেই পাণ্ডবরা বিদ্যুৎ গতিতে জিপ নিয়ে পালিয়ে যান।
এর উপরে কালো ধোঁয়ার আভা, এটা শুধু পাহারা নয়, এটা অভিশাপের কেন্দ্র।
মন্ত্র উচ্চারণ করো ভীম, এটি শিলের প্রবেশ পথ।
কালতত্ত্বং ঋষ নাশ বজ্র অর্কাম শীলম মুক্তি।
পাথর সরে যায়, ভেতরে মানুষের হাড়গোড় ছড়ানো, বাতাস মৃত্যুর মতো ঠান্ডা।
গুহার ভেতরে পা রেখেই যকের শিল তাদের মানসিক শক্তিকে আক্রমণ করে।
আমার হাত ঠান্ডা হয়ে আসছে, মনে হচ্ছে আমার সবথেকে বড় ভয়টা জীবন্ত হয়ে উঠছে।
ওই শক্তি আমাদের মনের দুর্বলতা খুঁজে নিচ্ছে। আমাদের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতিগুলো দেখতে পাচ্ছি আমরা।
থামো, আমাদের মনকে স্থির রাখতে হবে। যখ মনকেও পাহারা দেয়।
প্রথম পরীক্ষা। একটি হলঘরে যান্ত্রিক কণ্ঠস্বর ভেসে আসে।
তোমাদের মধ্যে সবচেয়ে লোভী কে?
দ্রৌপদী তৎক্ষণাৎ বলে ওঠে,
আমরা কেউ লোভী নই, আমরা ইতিহাসকে রক্ষা করতে এসেছি।
পরের কক্ষে তাদের ছায়াগুলো হঠাৎ জীবন্ত হয়ে ওঠে এবং তাদের আক্রমণ করে। ভীম অনেক চেষ্টার পর,
শক্তি দিয়ে কাজ হচ্ছে না।
ছায়াকে আঘাত নয়, সাহসকে জাগাও। আমাদের দুর্বলতাকে অস্বীকার করো।
রঘুনাথ সেন তার দেহরক্ষীদের নিয়ে বেরিয়ে আসে। রঘুনাথ সেন এক বিকট অট্টহাসি দিয়ে,
বোকারা, তোমরাই আমার জন্য তালা খুলে দিলে। সিল ভাঙার কাজটা তোমাদের জন্যই রেখেছিলাম। ধনটা আমার।
ভীম তীব্র অ্যাকশনে রঘুনাথের প্রধান দেহরক্ষীর সঙ্গে লড়তে শুরু করে। রঘুনাথ অর্জুনের সতর্কবার্তা উপেক্ষা করে দ্রুত সিন্দুকের ঢাকনা খোলার চেষ্টা করে। সিন্দুক থেকে বীভৎস কালো ধোঁয়া বেরিয়ে আসে। সেই জক জক বিকট চিৎকারে,
আমার ধন যারা নেবে তাদের জীবন এখানেই শেষ হবে।
সে রঘুনাথের দিকে ধেয়ে যায়।
সহদেব, প্রতীকগুলোকে মুক্তি দিতে হবে।
সহদেব দ্রুত প্ল্যাটফর্মে পুঁথিতে নির্দেশিত প্রতীকগুলি স্থাপন করেন। কালো ধোঁয়াটি মুক্ত হয়ে গুহার সিল ভেদ করে বেরিয়ে যায়। রঘুনাথ সেন যক্ষের আক্রমণের মুখে অজ্ঞান হয়ে পড়েন।
পাণ্ডবরা সিন্দুক স্পর্শ না করে গুহার মুখে দ্রুত সিল মেরে দেন। রঘুনাথকে তুলে দেন স্থানীয় পুলিশের হাতে। দ্রৌপদী ক্যামেরায় লাইভে।
আমরা ফিরে এলাম। লোভ আর সাহসের এই খেলায় জয় হল বিবেকের। সবচেয়ে বড় গুপ্তধন হল লোভকে জয় করা।
পঞ্চপাণ্ডবেরা প্রমাণ করল, কিছু রহস্য ঘুমিয়ে থাকুক ধুলয়, কারণ কিছু ধন শুধু অভিশাপই বয়ে আনে। পঞ্চপাণ্ডবের যকের ধন রহস্য গল্পটি আপনার ভালো লেগে থাকলে এই ধরনের আরও গল্প দেখতে আমাদের Golpo RK-er Thek ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।